মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লু আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা হাবিবিনা শাইখানা মুর্শিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানিল জুদি ওয়াল কারাম আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ মহাপবিত্র মহাসম্মানিত সাকিনা ও বরকতপূর্ণ মাস মহরম মাস। আজ হলো ঐতিহাসিক সেই আশুরা মিনাল মহরম, দশই মহরম। তো দশই মহরমের উপলক্ষে আমরা আয়োজন করছি, অর্থাৎ মহান রব্বুল আলামিন ও হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের রাজি খুশি ওনাদের রাজি খুশি রেজাবন্দি ও সন্তুষ্টি হাসিলের জন্য এই যে ইফতারের আয়োজন করেছে। মহান রব্বুল আলামিন এই মহা সম্মানিত মাসে বেশি বেশি এই দোয়াটা পড়তে বলেছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থ, বারে এলাহি, আপনি আমাদের সকল নয়া রহমত, বরকত অর্থাৎ সাকিনা সব কিছু দান করুন এবং জাহান্নামের আগুন থেকে পানা দান করুন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক এই পবিত্র মহরম মাসের উসিলায় আমাদের জীবনের সকল গুনাহ খাতা, রোগ ব্যাধি, সকল বালা মুসিবত দূর করে আমাদের সকলকে সচ্ছলতা দান করে সচ্ছল করে দিন। আল্লাহ পাক খাস করে এই পবিত্র মাহার মহরমের উসিলায় মা বাবা, ভাই, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী যারা কবরবাসী হয়ে গেছে তাদের সকলে জীবনের গুনাহ মাফ করে জান্নাতবাসী জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। আল্লাহ পাক খাস করে পবিত্র আশুরা মিনাল মুহররমের উসিলা আকাশ খাস করে সাইয়্যিদুল আইয়াস শরীফ উসিলায় আমার শায়েখ আলাইহিস সালামের উসিলা আল্লাহ পাক আমাদের মনের নেক মকসুদগুলো পূরণ করে জীবনের সকল গুনাহ খাতা মাফ করে আল্লাহ পাক আমাদের জন্য পরবর্তী জান্নাতুল ফেরদৌস নসিব করে রেখে দিন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানি জুদাল কারাম আলাইহিস সালাম খাস করে বলেছেন বার আলাই এই পবিত্র আশুরা মিনাল মুহররমে আল্লাহ পাক আশুরা মিনাল মুহররমের সম্মানার্থে যে রোজা রাখবে, কোনো কোনো হাদিস শরীফ আছে একশত বছরের গুনাহ খাতা মাফ হবে, কোনো কোনো হাদিস শরীফের রেওয়াতে আছে এক বছরের গুনাহ খাতা মাফ করে, সুবহানাল্লাহ। তো অর্থাৎ একমাত্র আল্লাহ পাক এ ওনার হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আহলে বাইত শরীফ আলাইহিমুস সালাম ওনাদের সন্তুষ্টি ও রাজি ও রাজি খুশির জন্যই এই পবিত্র মুহররমের তবারক এবং ইফতারির আয়োজন। অর্থাৎ আমরা চাই মহান রব্বুল আলামিন রাজি সন্তুষ্টি এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি এবং হযরত আহলে বাইতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত সুলতানুন নাসির আলাইহিস সালাম, হযরত উম্মাহাতুল মুমিনিন আলাইহিস সালাম, হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওনাদের রাজি খুশি ও সন্তুষ্টির জন্য এই আয়োজন।
এবং এক কথায় আল্লাহ পাকের হুকুম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হওয়ার জন্য আমি আমরা আয়োজন করেছি, এই তবরকের আয়োজন করেছি আশুরা মিলাদ মহরমের সম্মানার্থে। তো আল্লাহ পাক আমাদের মনের নেক মকসুদ, বিশ্বের সকল মুসলমানদের মনের নেক মকসুদ পূরণ করে দিন বারে আলাইহি, আমিন। আল্লাহ পাক বিশ্বের সকল মুসলমানদেরকে আকাশু খাস করে ফিলিস্তিনবাসীকে আল্লাহ পাক কুদরতিভাবে কুদরতিভাবে হেফাজত করুন, আমিন। আল্লাহ পাক খাস করে আল্লাহ পাক খাস করে খাস করে ইরানে আল্লাহ পাক খাস করে ইরানে আল্লাহ পাক যে দেশে যুদ্ধ যারা করে সে দেশ সবার ভিতর মিল মহব্বত পয়দা করে দিন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানি জুদি আল কারাম আলাইহি সাল্লাম। খাস করে বার এলাহি পবিত্র মহরমের উসিলা আমার ছেলে সন্তান আল্লাহ পাক ওদেরকে জ্ঞানে দুনিয়াবি জ্ঞান আবার আল্লাহ পাক জাহিরি বাতিনি সকল জ্ঞানে পরিপূর্ণ করে দিন, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানি জুদি আল কারাম আলাইহি সাল্লাম। আল্লাহ পাক খাস করে আল্লাহ পাক আমার স্ত্রীর সুস্থতা দান করে দিন এই মহরমের উসিলা বারে এলাহি সকল রোগ ব্যাধি বালা মুসিবত বিপদ আবার সব কিছু দূর করে আল্লাহ পাক সকল বালা মুসিবত আকাশু খাস করে সব বিপদ আবার দূর করে কুদবে সচ্ছল বৃদ্ধি করে সচ্ছল করে দিন, আমিন। আল্লাহ পাক খাস করে আল্লাহ পাক যারা অসুস্থ বিমের আছেন, এই আকাশু খাস করে লন্ডনে নানি আছেন, ওনার মেয়ে অসুস্থ, আমার খালামণি হয়, আচ্ছা আল্লাহ পাক খাস করে এই মহরমের উসিলা আল্লাহ পাক খাস করে তার যারা অসুস্থ আছে সবাইকে কুদরতিভাবে সুস্থ দান করে দিন, সুস্থতা দান করে দিন, সুস্থতা দান করে দিন। বিশ্বের সকল মুসলমানকে সুস্থতা দান করে দিন। আল্লাহ পাক খাস করে এই মহরমের উসিলা আল্লাহ পাক ইহুদি নাসারা আল্লাহ পাক ওলামায়ে সু এদেরকে খাস করে আল্লাহ পাক ধ্বংস করে দিন, ধ্বংস করে দিন, ধ্বংস করে দিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানি জুদাল কারাম আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নাবিয়িনা শাফিয়িনা হাবিবিনা শাইখানা মুর্শিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানি জুদাল কারাম আলাইহি সাল্লাম। খাস করে বারাহি হযরত আহলে বাইতের মামদু মুর্শিদ কি আলাইহিস সালাম তিনি যা থেকে পানা চেয়েছেন পানা দান করুন, তিনি যা চেয়েছেন তা আমাদের নসিব করুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানি জুদাল কারাম আলাইহি সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন মাদানি জুদাল কারাম আলাইহি সাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।